যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎস্না, যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেমে পড়া হলো না, জগৎকুল নাম দিল তার প্রেমিকা। তাকে দেখার জন্য চাঁদ ফুল কিংবা প্রজাপতিকেও সুন্দর মনে হয়নি, তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি, তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী। আহ, কি ছিল তার মহিমা, জগৎকুল নাম দিয়েছিল তার প্রেমিকা। সে তো হারায়নি, বরং আমিই হারিয়েছি আমায়। সে বলেছিল ভালোবেসে পাল্টে দিবে তোমায় বিচ্ছেদের এ জামানায়। আহা, এর বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতাই মানায়। ভালোবেসে হারালাম আমায়, তবে কারো স্পর্শ অথবা করা ক্ষিপ্র চুম্বন যেন লেগে আছে আজও ঠোঁটের কোণে। শুধু নেই সেই অনামিকা, যার নাম দিয়েছিল জগৎকুল প্রেমিকা।